নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছের এক নতুন রেসিপি। দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব টেস্টি। ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে এটা পেলে সেদিন আর কিছুই লাগবে না, এটা দিয়েই সম্পূর্ণ ভাত উঠে যাবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল নিলাম, নিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দুটো পেঁয়াজ কুচি আর দেব একটা টমেটো কুচি। দিয়ে টমেটো আর পেঁয়াজটা একটু রান্না করে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু লাল লাল করব না, পেঁয়াজটা বেশ একটু সিদ্ধ হবে টমেটো পেঁয়াজটা, সেইভাবে এটাকে ভেজে নেব। এবার এই দিকে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, লবণ হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে সেই চিংড়ি মাছটা দিয়ে দেব। পেঁয়াজ টমেটো সিদ্ধ হলে চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এই মশলার সাথে একটু মিশিয়ে নেব, বেশি ভাজবো না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপরে ওইদিকে একটা মশলা বানিয়ে নেব। মশলা নেব দু চা চামচ মতো সাদা সর্ষে আর কটা কাঁচা লঙ্কা, অল্প লবণ আর দু চা চামচ মতো পোস্ত। প্রথম সর্ষেটা বেটে নিয়েছি, তারপরে পোস্ত আর লঙ্কাটা দিয়ে বেটে নেব। এইবার চিংড়ি মাছটা ভাজা ভাজা একটু হয়ে গেছে। এবার ওপর থেকে সেই পোস্ত বাটাটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে জল দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এই রান্নাটা চটজলদি বানানো যায়, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। লবণ ঝাল চেখে নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব আর দু চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দেব কাঁচা। এই শেষে কাঁচা লঙ্কা সর্ষের তেলের যে ঝাঁঝটা দারুণ লাগবে খেতে, এত অপূর্ব হয়। খুব সাধারণ রান্না, খেতে অসম্ভব টেস্টি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কেমন হলো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।